আর্জেন্ট অর্ডার হওয়ায় মাত্র ৩ ঘন্টায় ফুল কেকটা রেডি করেও আমার কোনো লাভই হলোনা। ভিডিও শুরুতে একটু বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার রাখি, গাজীপুরের বাহিরে কেক ডেলিভারি করা হয় না। যাই হোক, চলেন ঘটনাটা শেয়ার করি। কেকটা আমি আজকেই ডেলিভারি করেছি কিছুক্ষণ আগে। আজকে দুপুরবেলায় ভাইয়া আসলে নক দিয়ে আমাকে বলছিলেন যে আপু, আমার এরকম একটা কেক লাগবে, আপনি কি করে দিতে পারবেন কিনা 6টার মধ্যে। ভাইয়া যখন আমাকে বলে তখন অলমোস্ট 2টা বাজে। তো তখন ভাইয়া আমাকে বলছে এই কথা। তো আমি ভাইয়াকে বললাম যে না, কোনোভাবেই সম্ভব না। আর অন্যদিকে যেহেতু আমার আরও কেক ডেলিভারি ছিল, আমি ওগুলার কাজ করছিলাম। সো তারপর ভাইয়া যেহেতু রিপিট কাস্টমার, তো আমি ভাইয়াকে বললাম যে যদি আপনি আমাকে আরেকটু সময় বাড়িয়ে দেন আমি চেষ্টা করে দেখতে পারি। তো ভাইয়া আমাকে বলল যে ভাইয়ারা নাকি একটা জায়গায় যাবে, তো সেই সূত্রে আসলে ভাইয়ার লেট করলে চলবে না। তো আমি তারপর ভাইয়াকে বললাম যে আচ্ছা 7টা পর্যন্ত টাইম দেন, দেখি এর ভিতরে আমি কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। যেহেতু ভাইয়াটা আমার রিপিট কাস্টমার, that's why আমি আসলে ভাইয়াকে ওভাবে নাও করতে পারছিলাম না যে আমি দিতে পারবো না। যদি এটা নতুন কোনো কাস্টমার থাকতো তাহলে আমি এত প্যারাই নিতাম না। তো রিপিট কাস্টমারগুলোর ক্ষেত্রে হয় কি, আসলে চাইলেও না করা যায় না। তো এর জন্য আমরা একটু বলি যে আগে থেকে একটু যদি আমাদেরকে কনফার্ম করেন, সেক্ষেত্রে কাজ করতে আমাদের যেমন সুবিধা হয়, কাজটা নিখুঁতও হয়, সুন্দরও হয়। এরপর ভাইয়া আমাকে 7টা পর্যন্ত সময় দেয়, আর আমি এর মধ্যে খুব সিম্পল একটা কেকের ডিজাইন চুজ করে ফেলি। ডিজাইনটা একদম আমি তাড়াহুড়ার মধ্যে করেছি, মানে কতটা আর্জেন্ট এটা তো বুঝতেই পারছেন যে 2টায় বলেছে, আমি ভাইয়ার কেকের কাজই ধরেছি 3:30টার দিকে। তো 3:30টার দিকে কাজ ধরে আমার কেকটা বেক হতে হতেই অলমোস্ট 4:30টা বেজে গিয়েছিল। সো আমার এর ভিতরে হচ্ছে 7টার মধ্যে কেকটা দিতে হবে। আবার যেহেতু ভাইয়া বলেছিলেন যে দূরে নিয়ে যাবে, that's why আমার মাথার মধ্যে আরেকটা চিন্তা ছিল যে একটু যদি ফ্রিজিং করা না হয় কেকটা খেতে তো ভালো লাগবে না, যতই শীত থাকুক না কেন। তো আমি সেজন্য অনেক অনেক তাড়াহুড়া করে কাজটা করেছি। আর কাজটা কমপ্লিট করতে করতে প্রায় আমার 6টা 20-25-এর মতো বেজে গিয়েছিল, আর 7টা বাজে ভাইয়ার নেওয়ার কথা। তো আমি খুব চটজলদি করে কয়েকটা পিকচার্স নিয়ে আমি ফ্রিজের মধ্যে ফ্রিজিং করতে দেই। আর ওইদিকে আবার হয় কি, ভাইয়ার থেকে কিছু লিখতে হবে কিনা কেকের মধ্যে সেটা আমি জানতাম না, that's why বক্সটাও করতে পারছিলাম না। আমি তো খুব প্যারায় ছিলাম যে ভাইয়া হয়তো বা 7টার সময় এসে আমাকে ফোন দিবে বা আমি দিতে পারবো না এরকম। তো তারপর হয় পুরো উল্টো ঘটনা, ভাইয়া আসলে 7টা বেজে যায়, মানে 7:30 7:45 বেজে যায়, তারপর ভাইয়া আমাকে কোনো ফোন টোন দেয় না। তো আসলে এদিক দিয়ে আমি কোনো রিস্কে ছিলাম না বা কোনো ভয় পাচ্ছিলাম না যে ভাইয়া আমাকে এক টাকাও অ্যাডভান্স করেনি, নিবেন না কিনা, কারণ এই ভয়টা আমার থাকার কথাও না। ভাইয়ারা আমার থেকে কতবার কেক নিয়েছে সেটার কোনো হিসাব নেই, ভাইয়া নেয়, ভাইয়ার ফ্রেন্ডরা নেয়, তো মোটামুটি ভাইয়াদের সাথে ভালো একটা সম্পর্ক। সো আমি জানতাম এরকম কিছু না, হয়তো বা ভাইয়ার কোনো সমস্যা, that's why ভাইয়া নিচ্ছে না। তো ভাইয়া সবশেষে আমাকে কয়টার দিকে, প্রায় 8:30টার দিকে ভাইয়ার সাথে আমার একবার কথা হয় যে উনি হচ্ছে অনেক ঝামেলায় পড়ে গেছে, that's why ভাইয়ার আসতে লেট হচ্ছে। তো দিতে দিতে কেকটা এই যে প্রায় 10টার দিকে আমি ডেলিভারি করি, মানে ভাইয়া এসে নিয়ে যায় কেকটা।
তো এরকম আসলে হয়ে যায়, দেখা যায় যে আমাদেরও মাঝে মাঝে কিন্তু আমরা বলি যে 7টায় দিব, বাট কোনোভাবে ওইটা 7টায় হয়ে ওঠে না, যে কোনো কারণেই হোক একটু মিস কিন্তু হয়েই যায়। আসলে আমরা যদি সবার বিষয়টা এভাবে সুন্দর করে বুঝে নেই তাহলেই কিন্তু আর কোনো ধরনের সমস্যা হয় না। তবে অনেকেই আছে যে কেন আপনি বলেছেন এই টাইমেই দিবেন, এই টাইমেই দিতে হবে, এটা আসলে হাতের কাজ বা ডিপেন্ড করে যেহেতু রাস্তাঘাটের বিষয়। তারপর আমরা সবসময় চেষ্টা করি সময়ের মধ্যে কাজ শেষ করতে। আর এই যে আমার এত দৌড়িয়ে কোনো লাভই হলো না, কারণ 7টার কেক আমি হ্যান্ড ওভার করতে করতে 10টাই বাজলো। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।